বাংলা সিনেমাতে কোন হিরো কী উপাধি পেয়েছে এটা নিয়ে দেখি অনেকে অনেক রকমের কন্টেন্ট বানাচ্ছে, অনেকে অনেক রকম কথা বলছে। এখন এই উপাধিগুলো কি অডিয়েন্স দিয়েছে বা সাধারণ যারা নিউট্রাল অডিয়েন্স, যারা সিনেমা হলে তখন সিনেমা দেখতো, তো তাদেরকে এত সময় আছে যে একজন তারকাকে এই উপাধিতে ভূষিত করার, বা সব সময় ওয়ার একটা কাউন্টার যে অমুক হিরো অমুক হিরোকে এই পদবি দিচ্ছে, তো আরেক হিরো একজন একজনকে মেগাস্টার লিখছে, তো আরেকজন মহানায়ক বলছে। তো এই টার্মগুলো কি তখন প্রচলিত ছিল বা এই ওয়ার্ডগুলো আসলে কারা লিখত? সাংবাদিকরা কি চাইলে একজন হিরোকে একদম মস্ত আকাশে তুলে দিতে পারতো, বা চাইলে কি তারা একদম ডাবিয়ে দিতে পারতো? এই উপাধিগুলো লোকমুখে শুনে এখন যদি আপনি বলেন যে তখনকার অডিয়েন্স ওই হিরোকে এই বলতো, ওই হিরোইনকে এই বলতো, তো এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত এবং এটার ব্যাখ্যা আজকে আমরা বাংলা সিনেমার ইতিহাসে সর্বকালের যত হিরো যারা ভেরি পপুলার আমরা আজকে তাদেরকে নিয়ে কথা বলবো। তো ফার্স্ট যাকে নিয়ে কথা না বললেই নয়, রহমান। হয়তো আপনারা জানেন যে একটা সময় তিনি কিন্তু ফিজিক্যালি ড্যামেজ হয়ে যায়, তখন সিনেমা থেকে তিনি সরে যায়। বাট বাংলা সিনেমার প্রথম সুপারস্টার বলতে যে টার্মটা বোঝায়, এই টার্মটা কিন্তু তিনি ছিলেন। এটা হয়তো অনেকে এখন তাকে মিলাবে, হ্যাঁ রাজ্জাক আজকে কোথায় তাকে নিয়ে আলোচনা সমালোচনা হয়, তাকে নিয়ে ওইভাবে না, বাট সুপারস্টার কিন্তু এই কথাগুলো কিন্তু এখনকার প্রজন্মে এসে আমরা বলছি, এই কথাগুলো কিন্তু তখনকার পত্রিকাতে আসতো, এমনকি এই কথাগুলো কিন্তু বেসিক্যালি কিন্তু সাংবাদিকরাই কিন্তু এই কথাগুলো তখন লিখতো এবং তার জনপ্রিয়তা স্টারডম কিন্তু ওরকমই ছিল। এখানে সাধারণ অডিয়েন্সের কিন্তু এখানে কোনো রকমের ব্যাপার কাজ করেন। এখন ফেসবুকে এসে যেমন আমরা চলচ্চিত্র বোদ্ধা হয়ে গেছি, আমরা ক্রিটিক্স হয়ে গেছি, আগে কিন্তু এই ব্যাপারগুলো ছিল না। এবার আপনি যদি আসেন নায়ক রাজ রাজ্জাক, তো তার নামের পাশেই রাজ টাইটেলটা কারা দিয়েছে এবং কেন দিয়েছে এটা যদি আপনি বলেন, এটা তার কন্ট্রিবিউশন। এবং এই টার্মটা কিন্তু কোনো রকমের ওই সময়ের অডিয়েন্স কিন্তু তাকে দেয়নি। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে তিনি যখন নিজেকে এগিয়ে নিয়েছে, নিজেকে ভালো একটা অবস্থানে দাঁড় করিয়েছে, তখনকার সময় সাংবাদিকরা এখন এসে তারা এই টার্মগুলো হয়তো 10 বছর, 15 বছর বা 20 বছর আগেও কিন্তু তাকে নায়করাজ রাজ্জাক বলা হতো না। তো এই টার্মগুলো কিন্তু তো তার কন্ট্রিবিউশন, তার অবদান, তার অ্যাক্টিং সব কিছু মিলিয়ে ইন্ডাস্ট্রিতে তিনি যেভাবে ডোমিনেট করেছে একটা টাইমে, তিনি এই টাইটেল পাওয়ার যোগ্য, এই কারণে কিন্তু তিনি নায়ক রাজ। এবার আমরা যদি সে আলমগীর, তাকে শক্তিমান অভিনেতা বলা হয়। তো এইটা একটা যে দিক বা না দিক, এটা সাংবাদিক দিতে পারে বা মানুষ দিতে পারে, তিনি অত্যন্ত সুদর্শন একজন হিরো। এবং আমি যে কথাটা বলবো যে তার অ্যাক্টিং যে ক্যাপাবিলিটি, তিনি একটা সিনেমার গল্প যেভাবে টেনে নিয়ে যাচ্ছে এবং তার যে দারাজ কণ্ঠ সব কিছু মিলিয়ে কিন্তু একদম অ্যাংরি ইয়াং ম্যান লুক হোক বা তিনি অ্যাক্টিংয়ে একটা দুর্ধর্ষ রকমের জায়গা কিন্তু তিনি ক্রিয়েট করেছেন, যার কারণে কিন্তু তাকে শক্তিমান অভিনেতা এই উপাধিটা কিন্তু তাকে দেওয়া যায়। তো এইবার আমরা যদি আসি যে তারপর পরই আমরা যাকে নিয়ে কথা বলবো, সোহেল রানা। তো সোহেল রানাকে বলা হতো তখনকার সময় ড্যাশিং হিরো। এটা তার লুক হোক এবং তিনি যখন কেটস পরতো এবং ইন করতো শার্ট, তো তখনকার সময় তিনি যেভাবে স্ক্রিনে আসতেন, তার স্ক্রিন প্রেজেন্টেশন ছিল কিছু কিছু অংশে আমি তো বলবো বাংলাদেশের যে কোনো হিরোকে বিট করে দেওয়ার মতো। এবং তিনি আসলে এই টাইটেলটা পায় ড্যাশিং হিরো সোহেল রানা। এবং এই টাইটেলটা কিন্তু তখনকার সময় যারা সাংবাদিক থেকে শুরু করে এখনকার সময় যেমন অডিয়েন্সরা তাকে নিয়ে একটা উন্মাদনা এই আলোচনাগুলো করে, তো এটা কিন্তু বেসিক্যালি কিন্তু তার কন্ট্রিবিউশনের কারণেই কিন্তু এটা কিন্তু হয়েছে। তো এইবার আমরা যদি আসি, তার পরপরই আমরা যাকে নিয়ে কথা বলবো, উজ্জ্বল। তো মেগাস্টার, এটা কিন্তু বিতর্কিত। তখনকার সময় সাংবাদিকরা তাকে এটা লিখতো এবং এটা নিয়ে অনেকে দ্বিমত, এটা তার কন্ট্রিবিউশন কি মেগাস্টারের মতো, এটা অনেকে অনেক রকমভাবে লিখছে। এবং তখনকার সময় কিন্তু মানুষ এইগুলো নিয়ে কিন্তু কথা বলতো না, বা এইগুলো নিয়ে কিন্তু তখনকার সময় কিন্তু মানুষ এত মাতামাতি করতো না। বাট তার মেগাস্টার যে টার্মটা, এটা নিয়ে কিন্তু একটা বিতর্ক কিন্তু থেকে যায়, এটা নিয়ে অনেকে কথা বলে। এবং তার কিন্তু ওই লেভেলের ওই রকম কোনো কন্ট্রিবিউশন ইন্ডাস্ট্রিতে কিন্তু তিনি তার নাই। আমরা অ্যানালাইসিস করে দেখলাম যে তাকে আসলে একবারে সোজা বাক্যে তাকে মেগাস্টার বলতে হবে। তো কিন্তু সিনিয়র হিসেবে কিন্তু মানুষের একটা সফট কর্নার, যার কারণে কিন্তু মেগাস্টার উজ্জ্বল এরকম মানুষ বলে। এখন আমরা যদি সে ওয়াসিম, তাকে বাহাদুর হিরো বলা হতো, কারণ তার কন্ট্রিবিউশন, তিনি যখন ঘোড়ায় চড়তো হাতে তরোয়াল নিয়ে, তখন অডিয়েন্স রীতিমতো একটা সিনেমা হলে একটা অন্যরকম একটা ব্যাপার, মানুষ কয়েন ছুঁড়ে মারতো এবং তার অরাটাই ছিল ওরকম, ওয়াসিমের একটা অরা ছিল। তো আমরা তার পরপরই যদি আমরা পরের জেনারেশনের হিরোদের যদি আমরা বলি যে ওমর সানি, যদি আপনি বলেন তাকে র্যাম্বো হিরো বা তো বলা হতো, তার লম্বা চুল ছিল এবং এই লম্বা চুলের কারণে তিনি আসলে একটা অন্যরকম একটা ব্যাপার ছিল, তাকে অনেকে বাংলাদেশের সঞ্জয় দত্ত বলতো, ওরকম একটা অরা ছিল তার ভিতর তখনকার সময়। এবার আমরা যদি আসি সালমান শাহ, সালমান শাহকে অমর নায়ক বলা হতো কিন্তু তার অকাল পূরণের পরে, এমনকি সুপারস্টার বা এই টার্মগুলো কিন্তু এখন অনেকে তার নামের পাশে কিন্তু তার যারা হেটার্স বা তাকে যারা পছন্দ করে না, তারা কিন্তু এই টার্মগুলো কিন্তু তারা কিন্তু পছন্দ এখন করেন না, যে হ্যাঁ অমুক কিসের সুপারস্টার, অমুককে কেন হ্যান করতে হবে, সে তো মরার পরে হ্যান ত্যান। তো ওই সব বাজে আলোচনা, ওই সব সমালোচনা আমরা যাব না। তিনি আমাদের মনে অমর নায়ক এবং তিনি সেইভাবেই কিন্তু আমাদের মনে চির সবুজ হয়ে থাকবেন। তো এবার আমরা যদি মিড যারা তখন ভেরি পপুলার, আমরা যদি Ilias Kanchan, he is superstar এবং তাকে কিন্তু আসলে বলা হয় যে ইমোশনাল অ্যাক্টিংয়ের ইমোশনে কিন্তু তিনি কিং, তিনি ইমোশনকে যেভাবে ধরে রাখতেন, দুর্দান্ত একজন অভিনেতা তিনি কিন্তু ছিলেন। এবার আমরা যদি আসি রুবেল, তিনি কুংফু বা মারপিটের সিনেমা দিয়ে তিনি কিন্তু তার একটা অরা ক্রিয়েট করে এমনভাবে ফেলেছেন যে আজও আমরা কিন্তু কুংফু সিনেমা বা কুংফু স্টার বলতে আমরা তাদেরকে বলছি, কিন্তু একজন মেগাস্টার সমান যে ক্যাপাবিলিটি, যে ওয়েট, এক পপুলারিটি, যে অরা, এটা কিন্তু তার ছিল। হ্যাঁ, তো এই কারণে কিন্তু আমরা কিন্তু তাকে হয়তো এই প্রজন্মে তার ফ্যানরা এসে তাকে মেগাস্টার বা হ্যান ত্যান লিখছে, বাট আপনি যদি ওই টাইমে যদি আপনি দেখেন ভেরি পপুলার হলেও কিন্তু তার নামের লাস্টে কিন্তু বা নামের ফার্স্টে কিন্তু তখন মেগাস্টার এই টার্মগুলো কিন্তু আসেনি। এবার আমরা যদি আসি মান্না, তো মান্নার একটা অ্যাংরি ইয়াং ম্যান লুক ছিল এবং মান্নাকে আপনি যদি মহানায়ক যদি আপনি বলেন এই প্রজন্মের অনেকেই বিতর্কিত, এবং এটা নিয়ে ইনফ্যাক্ট আমিও যদি বলি যে সোনালী প্রজন্মের শেষ মহানায়ক, এটা একরকমের কথা, আর আপনি যদি তাকে মেগা স্টার বা মহানায়ক, মেগা স্টার বলবো না, মহানায়ক মান্না, এটা কিন্তু আরেক রকমের কথা হয়ে যায়। এটা নিয়ে অনেক জেনারেশনের অনেকে কিন্তু এখানে খুঁতখুঁতি থাকবে। তো তাকে বেসিক্যালি কিন্তু এই মহানায়ক ট্যাগটা কিন্তু দেওয়া হতো না। তো এবার আমরা তার পরপরই যাকে নিয়ে কথা বলবো, আমরা যে দেশি রিয়াজ লাভার বয়, তার রোমান্টিক সিজম, তার রোমান্টিক অ্যাক্টিংয়ের কারণে কিন্তু তাকে কিন্তু লাভার বয় বলা হয়। তো মান্নাকে বলা হতো ম্যানলি হিরো, কারণ তার ভিতর চরম একটা ম্যানলি উন্মাদনা, চরম একটা ম্যানস একটা ব্যাপার তার ভিতর কিন্তু কাজ করতো। হ্যাঁ, তো এইবার আমরা যদি আসি তার পরপরই রিয়াজের কথা, তো রিয়াজকে লাভার বয় বলা হতো তার যে লাভ অ্যাক্টিং, হ্যাঁ, রোমান্টিক যে সিনেমাগুলো শাবনূরের সঙ্গে করে তিনি ভেরি পপুলার হয় তখন, তো তার একটা অরা ছিল লাভ স্টোরি সিনেমাতে, এই কারণে সে লাভার বয়। এমনি আরও অনেক হিরো যাদের আসলে টাইটেল দেওয়া হয়নি কিন্তু যারা ভেরি পপুলার। হ্যাঁ, তো এখন আমরা যদি আসি যে জসিমকে কিন্তু অলরাউন্ডার হিরো বলা হতো, অলরাউন্ডার হিরো, কারণ সব ধরনের অ্যাক্টিং করার ক্যাপাবিলিটি তার ছিল। তিনি কখনো বাবা হতেন, কখনো দাদা হতেন, কখনো ছেলে হতেন, মানে এমন কোনো ক্যারেক্টার, এমন কোনো চ্যালেঞ্জিং হিরো তিনি করেন এবং তাকে কিন্তু অ্যাকশন কিংও বলা হয়। বাংলাদেশে অ্যাকশন প্রথম তিনি এনেছেন। আমির খানকে একটা টাইমে অ্যাংরি ইয়াং ম্যান হিসেবে মান্নার বিপরীতে দাঁড় করানো হয়, কিন্তু ওই ধরনের টাইটেল বা ওই ধরনের ব্যাপার কিন্তু তার নামের সঙ্গে ওইভাবে ইউজ করা হয়নি। এখন আসি শাকিব খান সবশেষে। তো দেখেন, বাংলাদেশে যদি আপনি বলেন যে মেগাস্টার এই টাইটেলটা যায় যার সঙ্গে, এটা শাকিব খান। এখন আল জাজিরা থেকে তার নামের লাস্টে মেগাস্টার লাগে। আর কিং খান এটা কোনো টাইটেল না, এটা এমনি বলা। এটা আসলে দেখেন মেগাস্টার যদি বাংলাদেশে এখন যদি আপনি বলেন, এটা ডেফিনেটলি শাকিব খান, সেটা তার কন্ট্রিবিউশন দীর্ঘ 26-27 বছর প্রায় আমাদের কাছাকাছি যিনি ইন্ডাস্ট্রিকে ডমিনেট করছে এবং এখনও আমরা বাচ্চাবেলায় তাকে যেমন দেখেছি এখনও সে সেরকম সুদর্শন। সো এখানে কোনো কথা হবে না, he is king of megastar. তো সব থেকে অবাক করার বিষয় যে এই প্রজন্মের ছেলেমেয়েরা যারা শাকিব খানের ছেলেদের থেকেও ছোট বয়সের হবে, যখন ধরেন যারা এখন স্কুলে পড়ে বা কলেজ পড়ে, তারাও শাকিব খানের ফ্যান হচ্ছে। তো এই ক্রেজটা বাংলা সিনেমায় কোন হিরো ক্রিয়েট করেছে এটা আপনি দেখান বাংলা সিনেমায়। হয়তো আপনি বাইরের দেশের বলবেন রজনীকান্ত হ্যান ত্যান, কিন্তু বাংলা সিনেমায় এটা কিন্তু একটা রেয়ার ঘটনা। তো এই কারণে কিন্তু আমরা সার্বিক দিক বিচার বিশ্লেষণ অ্যান্ড বিবেচনা করে আমরা কিন্তু তাকে বলাই যেতে পারি his megastar. তো এটা হচ্ছে বেসিক্যালি আমাদের দেশের সিনেমার হিরোরা আসলে কে কোন টাইটেল, কে কোন পদবি পেয়েছে এবং কাকে কীভাবে সম্বোধন করা হয় এবং এই সম্বোধনগুলো কারা করেছে। তো কালের বিবর্তনে এগুলো কিন্তু মানুষের মুখে মুখে গিয়েছে এবং একটা টাইমে কিন্তু সাংবাদিকদেরও কিন্তু এগুলোতে কিন্তু ভূমিকা ছিল। এবং অতীতে যদি আপনি বলেন, অতীতে কিন্তু সাংবাদিকরাই কিন্তু এভাবেই কিন্তু এই ব্যাপারগুলো কিন্তু তারা দাঁড় করাতো। এখন যেমন সোশ্যাল মিডিয়ার ওরা এসে আমাদের মুখে মুখে এই টাইটেলগুলো ঘোরে, তখন কিন্তু এরকম ছিল। তো বেসিক্যালি এটা হচ্ছে আমি আমার ফিলোসফি দিয়ে জাস্ট একটু জাজ করার চেষ্টা করলাম যে বাংলা সিনেমার আসলে কোন হিরো আসলে কোন পদবি বা কোন টাইটেলের যোগ্য বা কাকে কোন টাইটেল বলা হতো। তো এটা নিয়ে আমাদের একটা আলোচনা ছিল। তো কেমন লাগলো, ভালো লাগলে ডেফিনেটলি লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো সে অবধি সবাই FilmSpy সঙ্গেই কিন্তু থাকবেন।